আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি vlog video নিয়ে। আসলে এটা শুধু যে ভিডিও তা নয়, এটা কিন্তু ইমোশন। আমার অ্যানিভার্সারিটা এবছর কেমন সেলিব্রেশন করলাম সেটারই ইমোশন। প্রত্যেক বছরের মতো এবছরই প্রথমে আমি যেটার জন্য উঠে পড়ে লেগেছি সেটা হচ্ছে পায়েস রান্না করতে। কিন্তু রান্না করতে যে এই ব্লেন্ডারটা হবে সেটা কিন্তু ভাবিনি। রান্না করতে যাব সেই সময় আমি চাল খুঁজে পাচ্ছি না। মাকে জিজ্ঞেস করতে মারও মনে পড়ছিল না। এ ঘর সে ঘর খুঁজে অবশেষে মনে পড়লো যে রোদ দিয়েছিলাম একটা ডিবাতে, ওই রান্নাশালেই আছে। চালটা পেয়ে সত্যি খুশি হলাম। যাই হোক, যতটা খুশি হয়েছি বেশিক্ষণের জন্য নয়। বরকে হঠাৎ ফোন করতে বর বললো যে উনি আজকে আসছে না, উনি কালকে আসছে। যার জন্য করলাম চুরি, সেই দিল মোর গলায় ছুরি। কথাটা কিন্তু একদমই লেগেছে। এত তাড়াহুড়ো করে ছেলেকে মায়ের কাছে রেখে দিয়ে আমি পায়েস রান্না করতে বসেছি, আর এদিকে বলছে উনিই আসবে না, কালকে আসুক একবার, মজাটা কিন্তু খুব ভালোভাবেই আমি বোঝাবো। যার কিনা 10টার আগে ঘুম ভাঙে না, সে কিনা আজকে সকাল 5:30টায় উঠে surprise দেওয়ার জন্য চলে এসেছে। তাছাড়া একটা মাত্র বউ বলে কথা, surprise তো এরকম দিতেই হয়, তাই না? ঠিক বললাম না? আমি কিন্তু রেগেছিলাম, এতটা surprise দিয়েছে তারপরেও কিন্তু রেগেছিলাম। আমি তো ভাবতেই পারিনি যে এত সকাল সকাল ঠান্ডার সময় আমার বর চলে আসবে। যাই হোক, এসেছে ভালো, রাগটা তো একটু ঠান্ডা হয়েছে। এদিকে বর আসার সাথে গরম গরম চা করে দিল। আর বর যখন এসেছে তখনও গাইস কিন্তু আমি ব্রাশ করিনি, আসার পর ব্রাশ করেছি। সমস্ত রাগ টাগ মিটিয়ে এবার বরকে আমি একটু পায়েস দিয়ে দিলাম, যার জন্য করেছিলাম, তাকে তো টেস্টে করাটা তো। এবার বর টেস্ট করে বলল যে না, দারুণ হয়েছে। যার জন্য করেছি সেই যখন পাস বলে দিল তখন মনে তো একটা আনন্দ থাকেই। এবার সকালবেলা একটু টিফিন করে নিলাম। সত্যি বলছি, আমার বর আব্বাদের বাড়ি আসলে খেতেই পারে না, এইটুখানি দিয়েছি সেটাও তুলে দিচ্ছে। ও স্কুলের একজন স্টুডেন্ট বলেছে আমার আব্বা নাকি ওকে কালা জাদু করেছে। তোমরা একটু বলো তো এটা কি সত্যি? আমি আর আমার বর তো এটা নিয়ে অনেক হাসি ও যখন বলে। দুপুরের খাওয়া দাওয়া করার পর বাচ্চাগুলোকে তার আব্বার কাছে রেখে দিয়ে এসেছি, মানে ছেলেকে রেখে দিয়ে এসেছি, মেয়ে তো উঠে গেছে। আর আমি এদিকে আমার আব্বাকে ব্লেন্ড করতে দিয়েছি, কেক বানাচ্ছি। অ্যানিভার্সারি মানে একটু নিজের হাতের কেক। আসলে আমি আগে আগে অনেক কেক বানাতাম বিয়ের আগে, বিয়ের পর আর তো সেরকম সময় হয়ে ওঠে না, আর বানাইনি। এইটা কিন্তু অনেক দিন পর কেক বানাতে বসেছি, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। মা এদিকে রান্না বান্না করতে লেগে পড়েছে, রাত্রেবেলা রান্না। আর কেকটা দেখো গাইস কতটা লোভনীয় হয়েছে, কি দুর্দান্ত যে হয়েছে কেকটা বলে বোঝানো যায় না। আর এদিকে ফ্রায়েড রাইসের ভাতটা হয়ে গেছে, আমি সবজিটা ভাজছিলাম, বেগুনিও কিন্তু করব।
ছেলে কান্না করছিল, ওর কাছে গিয়েছি আর আমি বন্ধ করে দিয়ে গেছিলাম কেকটা, ভাবছিলাম হয়ে গেছে, কিন্তু সামনের উপরটা একটুখানি কাঁচা রয়ে গেছে, নইলে সব ঠিক আছে। টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল, সবাই তো এতটা প্রশংসা করছিল বলার বাইরে। অনেকদিন পরে কেক করলাম, এতটা সুন্দর হবে আমি কিন্তু ভাবিনি। খুব সুন্দর হয়েছিল কেকটা। রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু দেখে নিও। আমার কিন্তু দেখে বুঝতেই পারছো ফোর্থ অ্যানিভার্সারি এটা। প্রথম অ্যানিভার্সারিতে আমি আম্মুকে পেয়েছিলাম, এবারে আব্বুকে পেয়েছি, পরে বাবা আল্লাহ জানে, না না ওইসব কিছু ভাবতে নেই। এদিকে gift দেওয়া নেওয়ার পালা, আমি বরকে gift দিলাম, বর আমাকে gift দিল। সবার শেষে এইটা তো না বললেই হয় না, গোলাপ ফুল দেবে না তা কী করে হয়? প্রত্যেক বছর কিন্তু একটা একটা করে গোলাপ বাড়তেই থাকে। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এবারে gift টা খোলার পালা। বরকে বললাম যে তুমি আগে gift টা খোলো। সত্যি বলছি, আমি যে এইবারে এইরকম কিছু দেবো আমি নিজেও ভাবতে পারি না। প্রত্যেকবারই কিন্তু ভালো ভালো জিনিস দিয়েছি, এইবারে তো মানে পুরো ভেবেই নিয়েছি যে ঠকাবো, কারণ বর কালকে আসেনি ওই জন্যই, নইলে কিন্তু আমার একটা পার্সেল অর্ডার দেওয়ার জন্য পুরো মানে রেডি ছিল, আর আগেই সেই পার্সেলটা অর্ডার দিই। যাই হোক, একটা তো ঠকালাম, তারপরে আর একটা বেরিয়েছে। এটা কিন্তু বরের কাজের নয়, আমার মেয়ের কাজের জিনিস, কিন্তু কী করার আছে, ওই যে ঠকাবো বলে ভেবে রেখেছি সেই জন্যই কিন্তু এইটা দেওয়া। এইটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি, এটা কিন্তু এখন প্রচুর ভাইরাল চলছে। আমি কোথা থেকে নিয়েছি ওটা সম্পূর্ণ একটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ওইখান থেকে দেখে নিও। এদিকে বর আমাকে যে gift টা দিয়েছে সেই gift টা আমি আনবক্সিং করছি। আর বর বলছিল জীবনে প্রথমবার রাত জেগে এইরকম gift প্যাক করে দিয়েছে, মানে ভাবা যায়। আর ভাবার কি আছে, দিবেই তো, একটা মাত্র বউ বলে কথা, এতটা যদি না খাটে তাহলে আর কি আছে, একটু তো কষ্ট করতেই হবে। আমি কাগজগুলো দেখছিলাম, ভাবছিলাম হয়তো কিছু তো নোট করা আছে, কিন্তু কিছু নেই। আর বক্সগুলো দেখো, একটার পর একটা খুলেই যাচ্ছি খুলেই যাচ্ছি, বাট শেষ হওয়ার নাম নিচ্ছে না। সেই ফোনে দেখায় না যে ঠকানোর জন্য এরকম বক্স থাকে, আমি তো ভাবছিলাম আমার বর বাকি আমাকে ঠকানোর জন্য এরকম করছে। তারপরে ভাবলাম না না এতটাও ঠকাবে না, কিছু একটা চকলেটও তো থাকবে, চকলেট থাকলেও সেটাও অনেক। খুললেই যাচ্ছিলাম খুলেই যাচ্ছিলাম, কিন্তু শেষ আর হচ্ছিল না। আর মেয়েটা তো আমার বসেই রয়েছে দেখো, আর এতটা পরিমাণে চকলেট বেরোচ্ছিলো, আমি ভাবছিলাম কিছু বাড়াক না বাড়াক চকলেটের দোকান দিয়ে দেবো, সবাই মিলে হচ্ছে চকলেটের দোকান আমার কাছ থেকে নেবে। তারপরে দেখো আবারও চকলেট, শুধু চকলেট আর চকলেট, চকলেট মানে শেষই হচ্ছিল না। তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কতটা চকলেট জমে গিয়েছিল। আর নিজে হাতে এই যে নোটগুলো লিখেছে না, এইগুলো তো বেশ বেশি রোমান্টিক লাগছিল।
2,000 years later.
তারপরে দেখো গাছ, ফাইনালি সেই মানে ধুক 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 সেই জিনিসটা দেখতে পাচ্ছ। এটা কি? এটা নাক মানে সোনার ডায়মন্ড ছাটের নাকে কি বলে, নাক কড়ই আমরা এটা বলি, তোমরা কি বলে থাকো আমাকে জানিও। এতটা সুন্দর, আমি তো বুঝতে পারিনি যে বর আমাকে সোনা gift করবে। আর দেখো কত চকলেট বেরিয়েছে, এত চকলেট বেরিয়েছে সত্যি। এবার কিন্তু আমি চকলেটের দোকান দিয়ে দেবো। তারপরে আবার দেখো বোন আমাকে অ্যানিভার্সারিতে gift দিল। কিটকেট আমার এতটা পছন্দ, ওই জন্য ও কিটকেটের বুফে টাইপ বানিয়ে দিয়েছে। আর এটা কিন্তু এতটা সুন্দর লাগছিলো, কী বলবো, thank you রে বোন। আর এদিকে বর আমার গিফটটা চালিয়ে বসে আছে, ওর তো খুব ভালো লাগছে। মেয়ে এদিকে ছিঁড়াছিঁড়ি শুরু করে দিয়েছে চকলেট, মানে ও আর কী করবে। সমস্ত কিছু গুছানা গুছিনির পর শেষমেশ আমরা এবার ডিনার করতে বসে গেলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।